সকলকে স্বাগত। এই ভিডিওর মধ্য দিয়ে ইংলিশ ফ্রেজ এর ক্লাসগুলি শুরু করছি। আমি লক্ষ্য নিয়েছি শুরু থেকে শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ ইংরেজি ফ্রেজগুলি নিয়ে আমি নিয়মিত ভিডিও দেব। আশা করি ফ্রেজের ক্লাসগুলি ইংরেজি অনার্স শিক্ষার্থী ও ইংরেজি অনুরাগীদের যথেষ্ট কাজে লাগবে। তবে একটা প্রশ্ন থেকেই যায়, আমরা ইংলিশ ফ্রেজ কেন পড়ব? এর উত্তরে আমি বলবো, ফ্রেজ পড়ার মাধ্যমে আমরা কম্পিটিটিভ এক্সামের জন্য যেমন তৈরি হতে পারবো, তাছাড়া ইংরেজি লেখার ক্ষেত্রে আমাদের লেখার মান উন্নতি করতে পারবো। তাই আমাদের প্রত্যেককেই ইংলিশ ফ্রেজ পড়া উচিত। তাই আর দেরি করছি না, আমি ক্লাস শুরু করছি। Phrase one, from A to B. এই ফ্রেজটি আমরা কখন ব্যবহার করব? যখন যাত্রার শুরুর স্থান থেকে শেষ পর্যন্ত বোঝাবে তখন এই ফ্রেজটি আমরা ব্যবহার করতে পারি। যেমন, the train goes directly from A to B without any stops. ট্রেনটি কোনো বিরতি ছাড়াই এ থেকে বি পর্যন্ত যায়। The car goes smoothly from A to B. গাড়িটি এ থেকে বি পর্যন্ত মসৃণভাবে যায়। My friend was with me from A to B. আমার বন্ধু এ থেকে বি পর্যন্ত আমার সঙ্গে ছিল। ফ্রেজ শুধুমাত্র পড়লেই হবে না, প্র্যাকটিস করতে হবে। তাই তোমরা প্রত্যেকে ফ্রম এ টু বি নিয়ে সেন্টেন্স তৈরি করবে এবং আমাকে কমেন্টে জানাবে। যদি কারো ভুল থাকে তাহলে আমি কমেন্টেই সে ভুলগুলো ঠিক করে দেব। Phrase two, from A to Z. এই ফ্রেজটি সম্পর্কে আমরা কম বেশি প্রত্যেকেই জানি, তবে আরেকবার এখানে দেখে নেব এর বাংলা অর্থটা কি বা কিভাবে আমরা ব্যবহার করব। কোনো কিছু প্রথম থেকে শেষ পর্যন্ত বোঝালে আমরা এই ফ্রেজটি ব্যবহার করতে পারি। আমরা অনেক সময় বলি আমি সবকিছু জানি। এই সবকিছু জানার মানেই হচ্ছে ফ্রম এ টু জেড। এখানে কিছু উদাহরণ দিয়েছি, একবার দেখে নাও উদাহরণগুলো কি আছে। She knows the city from A to Z. সে শহরটি সম্পর্কে এ টু জেড জানে বা এ থেকে জেড পর্যন্ত জানে। The seminar covered about election from A to Z. সেমিনারে নির্বাচন সম্পর্কে এ থেকে জেড পর্যন্ত আলোচনা করা হয়েছিল। The teacher knows the subject from A to Z. শিক্ষকটি বা শিক্ষক মহাশয় বিষয়টি সম্পর্কে এ থেকে জেড পর্যন্ত জানেন। এখানে কিছু উদাহরণ আমি দিলাম। প্রত্যেকবারের ন্যায় তোমরাও ফ্রম এ টু জেড নিয়ে সেন্টেন্স তৈরি করবে এবং কমেন্টে লিখবে। যদি ভুল হয় তাহলে আমি ঠিক করে দেব, আর যদি ঠিক থাকে তাহলে তো আর কোনো সমস্যাই নেই। আজকে এটুকুই, আবার পরবর্তী ফ্রেজ নিয়ে আলোচনায় আসব।